মুর্শিদাবাদের শামশেরগঞ্জে আতঙ্ক যেন পিছুই ছাড়ছে না। ফের জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত শামশেরগঞ্জ থানা এলাকায় যেন বোমের আস্তানা। বুধবার সকালে ফের বাবুপুর এলাকার একটি আমবাগান থেকে উদ্ধার হলো একাধিক তাজা বোমা। ধারাবাহিক বোমা উদ্ধারের নেপথ্যে কি রয়েছে বড়সড় কোনো ষড়যন্ত্র? কারা জড়িত এই বোমা মজুতের সঙ্গে? উত্তর খুঁজছে শামশেরগঞ্জ থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বুধবার মুর্শিদাবাদের জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সামশেরগঞ্জ থানা এলাকার অন্তর্গত বাবুপুর এলাকার একটি আমবাগান সংলগ্ন ঝোপঝাড় থেকে উদ্ধার হয় তাজা বোমা। পাশাপাশি আলমাসাহির আমবাগান থেকেও উদ্ধার হয় বিস্ফোরক। খবর পেতে ঘটনাস্থলে পৌঁছে যায় সামশেরগঞ্জ থানার পুলিশ, বোম স্কোয়াড এবং ডগ স্কোয়াড। চারিদিক ঘিরে ফেলে চলে তল্লাশি। অবশেষে উদ্ধার হওয়া তাজা বোমা নিষ্ক্রিয় করল বোম স্কোয়াড টিম। সামশেরগঞ্জের জোতকাশে আমবাগানে গিয়ে বোমাগুলি নিষ্ক্রিয় করা হয়। উপস্থিত ছিলেন সামশেরগঞ্জ থানার পুলিশের একাধিক কর্মকর্তারা। জঙ্গিপুর পুলিশ জেলার এসপি অমিত কুমার সাউ, ফরাক্কার এসডিপিও আমিনুল ইসলাম খান এবং সামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষের তত্ত্বাবধানে চলছে একের পর এক অভিযান। তিন দিন ধরে লাগাতার বোমা উদ্ধারে রীতিমতো উদ্বিগ্ন প্রশাসন। কারা জড়িত এই বোমা মজুতে, উত্তর খুঁজছে সামশেরগঞ্জ থানার পুলিশ।
আমরা এই একটা combing and searching regularly operation করাচ্ছি। কিছু কিছু জায়গায় আমাদের থেকে ইনপুট আসছে কি এখানে বম রাখা আছে, এমনি প্রিভিয়াস প্রিসিডেন্স আছে শামশেরগঞ্জে আর এইসব এলাকাতে। তো আমরা এখন ডগ স্কোয়াডও আনিয়েছি আর বিভিন্ন টিম দিয়ে আমরা সার্চিং অ্যান্ড কম্বিং অপারেশন করাচ্ছি। রিসেন্টলি আমাদের কিছু ভালো পজিটিভ ডেভেলপমেন্ট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তিন দিন ধরে আমরা অপারেশন করছি আর কিছু কিছু বম বিভিন্ন জায়গা থেকে আমরা পেয়েছি, যেরকম আমাদের বাবুপুর থেকে আজকে পাওয়া গেছে, আর তিন পাকুড়িয়া জিপিতে পাওয়া গেছিলো কালকে। তো এরকম বিভিন্ন আমরা অপারেশন করছি আর করছি। আর যে যেভাবে আমরা কে রেখেছে বা কীভাবে ইউজ হচ্ছিলো ওটা আমরা তদন্ত করে আপনাদেরকে জানিয়ে দেবো। কালকে তো যেরকম পরশু দিন মালঞ্চ জিপিতে যেটা হয়েছিল ওখানে পঁচিশটা হয়েছিল, ওর মধ্যে একজন অ্যারেস্টও হয়েছে, আপনারা জানেন, মদন মীর বলে একজন আছেন। আর তারপরে কালকে হয়েছিল চাচন্ডা জিপিতে, আলমশাহিতে গ্রামে হয়েছিল, চাচন্ডা জিপিতে ওখানে ওইদিকেও হয়েছিল। তো প্রায় আঠেরোখানা আর এক জায়গায় তিনখানা এরকম ক্রুড বম আমরা পেয়েছি। তো এই এক্সারসাইজগুলো আমরা রেগুলারলি ইন্টেন্সিভলি প্রত্যেক জায়গায় যেখানে আমাদের ইনপুট আসছে ওখানে আমরা করাবো, ডগ দিয়েও করাবো, সব ভালোর দিকেই আমরা একটু সার্চিং অ্যান্ড কম্বিং করাচ্ছি। হ্যাঁ, আমরা এস্টিমেট করেছি এখন তো আর পাঁচ দিন চলবে, দেখি আমরা চেষ্টা করছি। এই এক্সারসাইজটা কিন্তু রেগুলার থাকবে, এটা আপনাদেরকে আমি এনশিওর করছি।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।